আমাদের জীবনে motivation খুবই দরকার। motivation ছাড়া কেউ জীবনে সফলতা অর্জন করতে পারে না। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি অনেক মোটিভেটেড হতে পারবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আর দেরি নয়, সো let's begin. কিছু মোটিভেটেড স্পিচ আমি আপনাদের সামনে তুলে ধরব। যে কোনো ঝামেলা ছাড়াই যে জেতে সে বিজেতা, কিন্তু যে শত ঝামেলা সামলে জেতে সে ইতিহাস রচয়িতা। স্বপ্ন পূরণ করতে বেশি সময় লাগবে বলে স্বপ্ন দেখা ছেড়ে দেবেন না, যেভাবেই হোক সময় কেটে যাবে। যদি তোমার সামনে হতাশার কালো পাহাড় এসে দাঁড়ায়, তবে তুমি তাতে আশার সুড়ঙ্গ কাটতে শুরু করো। ঠিক আছে, কোনো কিছু যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। কোনো কিছু সম্ভব করতে হলে প্রথম পদক্ষেপটা নেওয়া প্রয়োজন, সম্ভাবনা আসে তারপরে। ঠিক আছে, ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। ওকে, সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে ভুল শুধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ থাকে। এবার শুধু তোমাকে আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। এ বিশ্বে স্থায়ী কিছু না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ীর খেতাব দিবে সারা জীবনের জন্য। খারাপ বা নেতিবাচক চিন্তাকে মনে জায়গা দিও না, এগুলো হলো আগাছা যা তোমার আত্মবিশ্বাস নষ্ট করবে। আমি কখনো এতটা মূর্খ মানুষ দেখিনি যার কাছ থেকে আমার কিছু শেখার নেই। আসুন অসম্ভবের জন্য সংগ্রাম করি। যেগুলো অসম্ভব মনে করা হতো সেগুলো জয় করার মধ্য দিয়ে ইতিহাসের বড় বড় অর্জনগুলো সম্ভব হয়েছে। মনে রাখবে, প্রত্যেক বড় কিছুর শুরুটা ছোট দিয়েই হয়। লোকেরা যদি সন্দেহ করে যে আপনি কত দূর যেতে পারবেন, তাহলে আপনি এত দূরে যান যাতে করে আপনি তাদের কথা না শুনতে পান। মহৎ ব্যক্তিরা সবসময় ভয়ানক ধাঁধার সম্মুখীন হয় সংকীর্ণ চিন্তার মানুষদের কাছ থেকে। যা আপনাকে পীড়া দেয় এমন বিষয় নিয়ে এক মিনিটের বেশি ভাববেন না। যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতির প্রত্যাশী নয়। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায়, অধ্যয়ন, ত্যাগ এবং সর্বোপরি আপনি যা করছেন বা করতে শিখেছেন তার প্রতি ভালোবাসা। তোমার মাথাকে কখনো নত হতে দিও না, সবসময় চোখ বরাবর উঁচু করে রাখো। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলো, যাতে অন্যরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। সূর্যের মতো দীপ্তিমান হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতোই পুড়তে হবে। অসম্ভব এমন একটি শব্দ যা কেবল বোকাদের অভিধানেই পাওয়া যায়। সত্যি সত্যি কিছু করতে চাইলে একটা রাস্তা খুঁজে পাবেন আপনি, আর না চাইলে পাবেন অজুহাত। যদি আপনি নিজের অন্তর দিয়ে কোনো কিছু চেয়ে দেখেন, তাহলে আপনি এমন একটি রাস্তা খুঁজে পাবেন যেখানে সমস্ত কিছুর সমাধান আছে। আপনি ভুল করেছেন এমন কথা আপনাকে যদি কেউ বলে, তাকে বলবেন ভুল করাটা জরুরি। ভুল না করলে আমি কেউই বেঁচে থাকবো না। নিজে থেকে বড় কিছু তৈরি করার জন্য আপনার মধ্যে সব ক্ষমতাই রয়েছে।
একবারে কঠিন কিছু করা কঠিন কাজ, তার বদলে তুমি যদি ছোট ছোট জিনিসগুলো ভালোবেসে করো তাহলে একদিন অনেক বড় কিছু করার পথে তুমি বাকিদের থেকে অনেকটা এগিয়ে থাকবে। আমি বলবো না আমি 1000 বার হেরেছি, আমি বলবো যে আমি হারার 1000টি কারণ বের করেছি। ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে। আজ থেকে 20 বছর পর আপনি এই ভেবে হতাশ হবেন যে আপনার পক্ষে যা যা করা সম্ভব ছিল তা করতে পারেননি। ঠিক আছে? তাই নিরাপদ আবাস ছেড়ে বেরিয়ে পড়ুন, আবিষ্কারের জন্য যাত্রা শুরু করুন, স্বপ্ন দেখুন আর শেষমেশ আবিষ্কার করুন। যারা বলে অসম্ভব অসম্ভব, তাদের দুয়ারে বেশি হানা দেয়। যে মানুষ ভুল করে না, বাস্তবে সে কিছুই করে না। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বদলে দেবে তুমি কার হবে এবং তুমি কে কার হবে। ওকে, তো বন্ধুরা, মোটিভেশনাল উক্তিগুলো আপনাদের কেমন লাগলো, আরও চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share, subscribe, like করে সঙ্গে থাকবেন। নতুন ভিডিও খুব শীঘ্রই আছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।